হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা আবারও চলে এলাম আর একটি দেহতত্ত্ব আলোচনা নিয়ে আপনাদের সামনে। তো আজকে যে তত্ত্বকথা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হলো আমাদের বয়স অনুপাতে সপ্তাহে কতদিন রতিক্রিয়া করতে পারবো, কোন কোন দিন কোন কোন তিথি নক্ষত্র অনুযায়ী আমরা রতিক্রিয়া করতে পারবো, আবার নাও করতে পারবো। কামশাস্ত্র, সংহিতা, বিজ্ঞান কি বলে চলুন আমরা শ্রবণ করব। তো আপনাদেরকে আগে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে ইয়ে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ এরকম দেহতত্ত্ব, কৃষ্ণলীলা, হরিকথা, নানা রকমের ভাগবত কথা শ্রবণ করবার জন্য আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে খুব ভালো হবে। তো যাই হোক, তো আমরা চলো আমরা ভিডিওতে যাই, আগে গুরু প্রণামটা করে নিই। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু। তো শাস্ত্র কখনো আমাদেরকে বলেনি যে যৌনক্রিয়া বা রতিক্রিয়া ত্যাগ করে একদম সন্ন্যাসী হয়ে যেতে। কারণ আমাদের মধ্যে, এই পৃথিবীর মধ্যে যত জীব সকল রয়েছে, পোকামাকড়, কীট পতঙ্গ, মানুষ, কুকুর, শিয়াল, বাঘ, ভাল্লুক, যা কিছু আছে, সবাই যৌনক্রিয়া বা রতিক্রিয়া কিন্তু করে। কেন করে? আমরা প্রকৃতির বশে বশীভূত, সৃষ্টির জন্য আমাদের রতিক্রিয়া করতে হয়। তো আমাদের এরই মধ্যে আছে ধর্ম, মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ, এরই ভিতরে সব কিছু আছে, তাই না? তো এই ক্রিয়ার মধ্যেই আছে। কিন্তু আমাদের জীবনে কিন্তু চারটি ভাগেও ভাগ করা হয়েছিল। প্রথমে গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, তারপরে সন্ন্যাস। যে এই যে এগুলোর মধ্যে কিন্তু আমরা যতই কিছু করি, গার্হস্থ্য জীবনটা কিন্তু আমাদেরকে পালন করতে হয়। তো শাস্ত্র, অনেক শাস্ত্রের মধ্যেই এগুলো আমরা বর্ণিত আছে যে আমরা যৌনক্রিয়া বা রতিক্রিয়া করতে পারবো, কিন্তু মানুষকে নিয়মের মধ্যে থাকতে হবে। আমরা তো সনাতনী, আমাদের শাস্ত্রই আমাদেরকে পথ দেখায়। শাস্ত্র ছাড়া কিন্তু আমরা চলতে পারতাম না। আমাদের একটা শিডিউল আছে, আমাদের একটা নিয়ম আছে, আমাদের একটা ব্রহ্মচর্য আছে। সেটাকে নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবন কিন্তু সুখময় হয়ে উঠবে, আমরা সুসন্তানের পিতামাতা হতে পারবো। কিন্তু অসময়ে যদি রতিক্রিয়া করে ফেলি তাহলে আমাদের সন্তানরা রাক্ষসও হতে পারে। তো এ বিষয়ে কামশাস্ত্র সংহিতা কি বলছে, বিজ্ঞান কি বলছে, চলুন আমরা আজকে আলোচনা করব। তার আগে আমি বলতে চাই যে আমরা শাস্ত্রে প্রমাণ পেয়েছি, অসমে অসময়ে সঙ্গম করবার ফলে যে কশ্যপ মুনির স্ত্রী দিতিমাতা দুটি সন্তান, অসুর সন্তানের জন্ম দিয়েছিলেন। তো কশ্যপ মহামুনি, তার বীর্য কিন্তু এতটা খারাপ ছিল না, তিনি তো মহামুনি, তার বীর্যে অসুর সন্তান কেন জন্মগ্রহণ করল, বিষয়টা জানুন। তো কিছুটা সময় বলেছি, সময়কাল তিথি নক্ষত্র আছে, সেই সময় যদি আমরা রতিক্রিয়া করে ফেলি তাহলে আমাদের সন্তান তেমনটাই হবে। তো কশ্যপ মুনি কি করেছিলেন, সন্ধ্যাবেলা একটু কাঠসাট সাজিয়ে নিয়ে যজ্ঞের আয়োজন করেছিলেন। অদিতি মাতা তার সঙ্গে গিয়েছিলেন বনাগমে। সেখানে গিয়ে যখনই সন্তান সম্ভবা হলেন বাড়িতে পাঠিয়ে দিলেন। সেই দেখে তারই দিদি দিতি, দক্ষ রাজার কন্যা, দক্ষ রাজাও তো একটা রাক্ষস, বলছে হ্যাঁ অদিতি তোমার সাথে গেল, সে সন্তানের জননী হবে আর আমি হব না। তাড়াতাড়ি করে যায় স্বামীকে জোরপূর্বক টেনে নিয়ে গিয়ে সন্তান সম্ভবা হয়েছিল। কখন সেটা? ঠিক সন্ধ্যাকালে। তাহলে আমাদের কি হলো? অদিতি মাতার দুইটি অসুর সন্তান, কি? অসুররাজ হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপুর জন্ম হলো, লম্প ঝম্প শুরু করে দিল। আর দিতি মাতাকে স্বামী বলেছে না, সন্তান যদি জন্ম দিতে হয়, সুসন্তানের জননী পিতা হতে গেলে দুজনের মন এক থাকতে হবে, প্রেম এক থাকতে হবে। যে একটা সন্তান আমরা নেব, আমাদের মনের মধ্যে কারো রাগ অহংকার এরকম থাকলে কিন্তু সন্তান ভালো হয় না। অদিতি মাতা কি করলো? দেবতাদের জন্ম দিল, আর দিতি মাতা অসুরদের জন্ম দিল। এ হচ্ছে ফারাক। তো এখানে আরেকজনের কথা বলা হয়েছে, কংসের মাতা কংসের মাতা পদ্মাবতী কি করেছিলেন? এই রকম জোরপূর্বক স্বামীকে অসময়ে কি করেছিলেন? সঙ্গম করেছিলেন, যার জন্য কিন্তু এই কংসের কিন্তু জন্ম হয়েছিল, রাক্ষস কংসের, তাই না? তো এগুলো বাবা কিন্তু শাস্ত্রে প্রমাণ রয়েছে। তাই কি বলেছে যে আমাদের রতিশাস্ত্র, কামশাস্ত্র, সংহিতা এগুলোর মধ্যে ভালো করে বর্ণিত আছে কোন সময় আমরা বিহার করব, কোন সময়ে করব না। আমরা প্রতিনিয়ত ইয়ং জেনারেশন যারা বিবাহ হচ্ছে সঙ্গে সঙ্গে যখন তখন দিনে রাতে সবসময় রতিক্রিয়া করছে, সত্যি কিনা বলুন? তো আমরা না জানতে কিন্তু বিষভক্ষণ করতে পারি, কিন্তু বিষের ফল কি হবে? মৃত্যুই হবে। তাই আমাদেরকে জানতে হবে কোন দিন আমরা কি করে রতিক্রিয়া করব। তো কোন দিনের রতিক্রিয়া করা যাবে না আপনারা সেটা একটু শ্রবণ করুন। কোন বয়সে, সপ্তাহে কদিন আমরা রতিক্রিয়া করব। তো তিথি অনুযায়ী আমি বলতে চাই চতুর্দশী, অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা, দুপুরে দিবা বা নবরাত্রে, আর কি বলছে শ্রাবণ মাস, প্রভাতকালীন সময়, সন্ধ্যাকালীন সময়, এই সময়গুলোতে রতিক্রিয়া নিষেধ। তো এই যে একটা রাত্রির কথা বলা হয়েছে, কাল রাত্রি, নবরাত্রি, এটা কখন বলা হয়েছে? রাত বারোটার পরে। একটা আসরিক আছে, একটা মহা আসরিক আছে, এই দুটো কাল হচ্ছে রাত বারোটা থেকে ধরে নাও তিনটা, তিনটা থেকে আবার ভোর পাঁচটা, এই সময়গুলোতে আমরা রতিক্রিয়া করতে পারবো না। এবার বলছে বার অনুযায়ী কি কি বারে। তো বার অনুযায়ী আপনি বলেছেন রবিবারে রতিক্রিয়া করা যাবে না। আর কি বলছে, শ্রাদ্ধর দিন, শ্রাদ্ধের আগের দিন বা গৃহে যদি কেউ মৃত হয় তেরো দিন যাবৎ আমরা রতিক্রিয়া করতে পারবো না। আবার কি বলছে, স্ত্রী যখন রতিবতী হয় সেই সময়গুলো আমরা নিষেধাজ্ঞা পালন করব। এবার কতদিনের মধ্যে করা যাবে না আমি সেটাও বলছি। তারপর কি বলছে, ব্রত দিনে যেদিন আমরা উপবাস রাখবো, একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, এইসব দিনগুলোতে আমরা রতিক্রিয়া করতে পারবো না, এদিন আমরা ধ্বংস করলে চলবে না। এবার আসি যে মনুসংহিতাতে কি বর্ণিত আছে, যখন স্ত্রী রতিবতী হবে, ঋতুবতী হবে, তো সেইকালীন ঋতুবতী সময়কালীন চার দিন, প্রথম থেকে চার দিন রতিক্রিয়া পুরোপুরি নিষিদ্ধ। আর কি বলছে, ঋতুকালীন সময়ে এগারোতম দিন আর তেরোতম দিনে রতিক্রিয়া নিষিদ্ধ। যাদেরকে আমি বলেছি কন্যা সন্তান নেবার জন্য বিজোড় দিন গুনে নিতে হয়, কিন্তু বিজোড় দিনের মধ্যে দুইটা দিন আবার বাদ দিতে হবে। কেমন, যে প্রথম সপ্তাহ থেকে আপনি যেদিন ঋতু শুরু হবে, ঋতুকালীন সময় থেকে প্রথম সপ্তাহের মধ্যে জোড়া দিন গুনতে পারবেন আপনারা, তারপরের সপ্তাহে গুনতে পারবেন, তারপরের সপ্তাহে এগারো দিন আর তেরোতম দিনটা বাদ দিয়ে গুনতে হবে জোড় বিজোড় দিন। আর বলেছি বারবার এই প্রশ্নটা আসছে, রাত বারোটার আগে ঋতুবতী হলে তাহলে কি হবে? রাত বারোটার আগে যদি ঋতুবতী হয়, যে দিনটা সারাদিন গেল সেই দিনটাকে ধরতে হবে, রাত বারোটার পরে পরের দিন সকালে যে দিনটা পড়বে সেই দিন ধরতে হবে। আমি কত করে বুঝাবো, এগুলো নিজেও বুঝতে হবে, একটু একটু ব্রেনটা খুলতে হবে বাবারে। সন্তান জন্ম দিচ্ছেন, সন্তানের পিতামাতা হচ্ছেন, সন্তান ভবিষ্যতে ভাত দিবে কিনা, এই যে কংস রাজার মতো হিরণ্য হিরণ্যাক্ষর মতো এরকম যেন সন্তান না জন্ম হয়, যার জন্য আমাদেরকে কিছু নিয়ম পালন করতে হবে। শাস্ত্র অনুসারে আমাদের সনাতনী ধর্মের মধ্যে যদি নিয়ম পালন করে আমরা সন্তান জন্ম দেই, অবশ্যই সন্তান ভক্তিমতী হবে। যারা রাক্ষস বাবা তারা ডাকাত হয়, ধর ধর কাট কাট মার মার, সেই সন্তান পিতামাতাকে কখনো ভাত দেয় না, পিতামাতার সঙ্গে কখনো ভালো আচার ব্যবহার করে না। তো বিজ্ঞান কি বলছে, এই রতিক্রিয়ার সঙ্গে সূর্য শক্তির সাথে আমাদের শরীরের সম্পূর্ণ একটা অ্যাডজাস্ট বা কানেকশন রয়েছে। তাই আমাদের যোগা, ধ্যান, প্রাণায়াম ইত্যাদির মধ্যে শক্তিকে বাড়িয়ে নিতে হয়, আর সেই অনুযায়ী গুরুর আদেশ মতো গুরুর আদেশ মতো আমাদের রতিক্রিয়া পালন করা কর্তব্য। এবার বলছে প্রযোজন বিজ্ঞান কি বলছে, কাউকে কোনোদিনও রতিক্রিয়া থেকে নিষেধ করেনি। আপনারা বলেছেন আরে আমরা যদি মেলামেশাই করব না তাহলে কি কি করব? দিদি ভাই এরকম রতিকে বীর্যকে আটকে রাখে কি বাঁচা যায়? আরে বাবা, সেটা তোমাদেরকে বলা হয়নি তো। দিনক্ষণ তিথি নক্ষত্র অনুযায়ী তোমাদেরকে রতিক্রিয়া করতে বলা হয়েছে। রতিক্রিয়া করে সাধন ভজনের মাধ্যমে রতিকে রক্ষা করতে বলা হয়েছে, কিন্তু রিলেশন থেকে বাদ নই, ঠিক আছে? তো এবার বলি, যার যেমন শরীর সে তেমন করতে পারে। কেমন যে রতিক্রিয়া আমরা করতেই হবে, প্রকৃতির বশে যখন আমরা বশীভূত তো আমরা রিলেশনশিপ করব, কিন্তু শরীর অনুযায়ী। তো এখানে বলছে রতিক্রিয়া করলে হার্ট, মস্তিষ্ক, আবার কি বলছে স্নায়ু, সব কিছু ভালো থাকে, কিন্তু অতিরিক্ত মাত্রায় করা যাবে না। হুম, আবার খুবও কমও করা যাবে না। সনাতন সিদ্ধান্ত পালন করতে হবে। কি বলেছে? তাহলে আমরা উৎকৃষ্ট প্রজনন করে যে সুসন্তানের জন্ম দিতে পারি, তাহলে কি করতে হবে? স্বামী ও স্ত্রী সদাচারী হতে হবে, সদাচারী হতে হবে স্বামী স্ত্রীকে। আর কি বলছে? ইন্দ্রিয়বৃত্তি সংযম করতে হবে, কর্ম ইন্দ্রিয় জ্ঞান ইন্দ্রিয়কে একটু সংযম করতে হবে যদি সুসন্তানের পিতামাতা হতে চান। আর কি বলছে? সংসারে থেকে সন্ন্যাসী হওয়া যায়। হুম, বৈবাহিক জীবন থেকে রতিক্রিয়াকে নিষিদ্ধ করতে বলেনি শাস্ত্র। তো জীবন দশা গ্রন্থে বলা আছে গৃহে থেকেই সন্ন্যাসী হতে পারবেন। কেমন করে? সাধন ভজনের মাধ্যম দিয়ে, ঠিক আছে?
এই হচ্ছে কথা। এইবার আমরা কোন বয়সে কতবার রতিক্রিয়া করতে পারি, সপ্তাহে কদিন? তো এবার বলছে আমাদের রতিক্রিয়ার প্রথম যে মুহূর্ত, জনপ্রিয় মুহূর্তটা কখন, কখন করলে সুসন্তানের জন্ম দিতে পারবো, আমাদের শরীরের ক্ষতি হবে না। এটা বলছে রাত্রির প্রথম প্রহর থেকে, মানে আটটা বা নটা থেকে রাত্রি বারোটার পর্যন্ত সময়কালীন সময় হচ্ছে উপযুক্ত রতিক্রিয়ার সময় বলে শাস্ত্র নির্ণয় করেছে। এবার বলছে কিছু কিন্তু যেটা বলছে রাত বারোটা, রাত বারোটার পরে যেটাকে আমরা কাল বা ঐশুর সময় বলি, মহা ঐশুর সময় বলি, সেই সময় আমরা রতিক্রিয়া করলে আমাদের সন্তান রাক্ষস বা অসুরের মতো কি ব্যবহার ধারণ করবে, সেই রকমই সন্তান জন্ম নেবে। আর তারপর ব্রহ্ম মুহূর্তে তিনটার পরে করা যাবে না, সেটা মহা ঐশ্বরিক সময় বা ব্রহ্ম মুহূর্ত, এই সময়ে রতিক্রিয়া করা যাবে না, এটা সাধন ভোজনের টাইম। মাঝ রাত্রিটা ওটা কাল সময়, এখানে ভূত প্রেত দায় দেবতা নানা রকম রাক্ষস কক্ষসের দৃষ্টি পড়ে, সন্তান ভালো হতে পারে না। বিজ্ঞান বলছে রতিক্রিয়া সপ্তাহে কতদিন করা যাবে, কত বছর বয়সে? চলুন তাহলে শুনে নেই। যাদের বয়স কুড়ি থেকে তিরিশ বছর, বাবা ইয়ং জেনারেশনদেরকেও নিয়েছে বিজ্ঞান, তাদের ক্ষেত্রে দুই থেকে তিনবার, হুম দুই থেকে তিনবার সপ্তাহে, দুই থেকে তিনবার বা দুই থেকে তিন দিন, সবার ক্ষেত্রে সেটা নয়। যাদের শরীর ভালো সুস্থ তারা এক আধবার বেশিও করতে পারে, কিন্তু তার থেকে বেশি নয়। তো কিন্তু আপনার ইচ্ছা আপনি পালন করবেন কিনা। এবার বলছে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে সপ্তাহে দুইবার রতিক্রিয়া করা যাবে। পারফেক্ট, তিরিশ থেকে চল্লিশ বছর সপ্তাহে দুইবার। বেশি বেশি উত্তেজনা ভালো নয়, না হলে সব কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আর বলছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষ ও মহিলার ক্ষেত্রে সপ্তাহে একবার রতিক্রিয়া করা যাবে। পুরুষ ও মহিলার ক্ষেত্রে কত? চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী রতিক্রিয়া মাত্র একবার করা যাবে সপ্তাহে একদিন। আর বলছে পঞ্চাশ থেকে ষাট, তাদের যদি বয়স হয় পঞ্চাশ থেকে ষাট বছর, তাহলে সপ্তাহে মাত্র, সপ্তাহেও নয়, পনেরো দিনে একবার বলেছে, দুই সপ্তাহে একবার রতিক্রিয়া করতে পারবে, এর বেশি করা যাবে না। এটা হচ্ছে সনাতনীদের শিডিউল। হুম, এই শিডিউলের বাইরে আমরা যেতে পারবো না। সুসন্তানের জননী যদি হতে চান, সুসন্তান যদি জন্ম দিতে চান, তাহলে আমাদেরকে মেনে চলতে হবে এই রতিক্রিয়ার শিডিউল। তিথি, আমাদের কামশাস্ত্র মনুসংহিতা বলেছে আমরা সনাতনী, আমাদের তিথি, নক্ষত্র, বার, মাস, সময় সব কিছু দেখে রতিক্রিয়া করতে বলেছে। আমরা একাদশী পালন করছি, দ্বাদশীর দিন গিয়ে রতিক্রিয়া করছি, একাদশীর দিন করে ফেলছি। আবার এদিকে আমাদের একটা নিয়ম সেবার মাস, সেটা হচ্ছে কার্তিক মাস। আবার আমার বৈশাখ মাসে আমাদের দানের মাস, সেই সময়ে আমরা করতে পারবো না। শ্রাবণ মাস একটা শিবের মাস, তো অনেকের ক্ষেত্রে তা নয়, যারা হয়তো বৈশাখ মাসে পালন করে না বা কার্তিক মাসে পালন করে না তারা করতে পারে, কিন্তু শাস্ত্র সেটা বলেনি। শ্রাবণ মাসটা একদমই নিষেধ করেছে। শ্রাবণ মাসটা ভূত পেরত নিয়ে ভোলানাথ পৃথিবীর বুকে আসে। কেন? প্রকৃতি, নারী প্রকৃতির সৌন্দর্যের মধ্যে হারিয়ে যায় ভোলানাথ। বেশি বেশি কাম বাসনা জাগবে। শ্রাবণ ভাদ্র মাসটা অত্যন্ত খারাপ মাস, এর মধ্যে রতিক্রিয়া করলেও সন্তান ভালো হয় না। তো বাবা বলেছে যদি আমরা নিয়ম শাস্ত্র মেনে, তো আরও কিছু কথা আছে যে আমরা যখন রতিক্রিয়া করব, দিনের বেলা রতিক্রিয়া করা যাবে না, সন্ধ্যাবেলা রতিক্রিয়া করা যাবে না, রাত বারোটার পরে করা যাবে না। এগুলো শাস্ত্র অনুযায়ী করতে হবে, নাহলে কিন্তু আমাদের কিন্তু খারাপই হবে আমাদের সঙ্গে। বলেছে যখন রতিক্রিয়া করবেন তখন স্বামী স্ত্রীর উভয়েরই মন পজিটিভ এনার্জিতে যেন ভরা থাকে। তারা যদি কৃষ্ণ ভজন, সাধুসঙ্গ বা হরিকথা শ্রবণ করে এসে রতিক্রিয়া শাস্ত্রের অনুযায়ী সময়ের মধ্যে যদি করতে পারে, সুসন্তানের পিতামাতা হতে পারে। যারা গুরুর আশ্রয় নিয়েছেন, গুরু আশ্রয় নিয়ে যদি সন্তান ধারণ করবার জন্য রতিক্রিয়া করতে পারেন, তাহলে প্রথমে গীতা ভাগবত পাঠ করে সারা রাত্রি জাগতে হবে। বাবা যেদিন রতিক্রিয়া করবেন ঘুমালে চলবে না, সারা রাত্রি জাগতে বলেছে। তাহলে সন্তান হবে ব্রেনি ও সুশিক্ষিত, আবার ভক্তিপূর্ণা। যারা রাক্ষস সন্তান জন্ম দেয় তাদের সন্তান রাক্ষসী হয়, তারা কাউকে ভালোবাসতে পারে না। নিজের পিতাকে বাবা কংসরাজ কি করেছিল? বন্দি করে দিয়েছিল কৃষ্ণ নাম করার অপরাধে বন্দি করে দিয়েছিল। বলছে কোথায় নিয়ে যাচ্ছিস বাবা তোকে? তোমাকে বলেছিলাম না রাজ্যে রাজ্যে আমি ঢেরা পিটিয়েছি যে কে এখানে কৃষ্ণ নাম চলবে না, তুমি কৃষ্ণ নাম করছো, তার জন্য তোমাকে কারাগারে দিব। বলছে বাবা বাবা তুই আমাকে কারাগারেই দে, কারণ সেখানে হলেও আমি শান্তিতে একটু নাম করতে পারবো, নির্জনে বসে একটু নাম করতে পারবো, এত অত্যাচার হবে না। তাহলে সন্তান কতটা ভয়ঙ্কর হয়েছিল। মাতা গয়াধু আর হিরণ্যকশিপুর, তো তাদের যে সঙ্গমের চোটে যখন সন্তানটা পেটে এলো, তো মাতা গয়াধু তখন কি করছিল? তাল অনুযায়ী নৃত্য করছিল, হরিনাম করে করে নৃত্য করছিল। আর হিরণ্যকশিপুরকে নৃত্য করতে বাধ্য, বলেছে আমার বন্ধু বান্ধবরা খেতে চেয়েছে, তোমাকে কালকে নৃত্য করতে হবে। বলছে আমি তো নাচ ভুলে গেছি। সে কিন্তু পাতালে যে হচ্ছে তোমার সেই হচ্ছে নাগবংশের কন্যা ছিল, তো তার নৃত্য শিল্পকলা খুব ভালো ছিল। তো রাক্ষসরা বলছে যে তুমি বিয়ে করে ফেললে হিরণ্যকশিপু, তো তোমার স্ত্রীকে একদিন নাচাও। সে তো রাক্ষস, সে আর সেটা ভাবতো না, সে তো সুদা সুরা পান করতো সবসময়। সে বলছে গয়াধু তোমাকে কালকে নৃত্য করতে হবে। বলছে স্বামী আমি তো নৃত্য করতে পারি না, আমি তো ভুলে গেছি। বলছে না না ভুললে চলবে না। বলছে হ্যাঁ আমি পারি, তবে একটু ইয়ারসেল দিতে হবে। বলছে কেন? বলছে তুমি হাতের তালি দিবে আর আমি নাম করব। যখনই হরিবল হরিবল করে নেচে উঠেছে তো হঠাৎ চমকে গেছে। বলছে কেন তুমি হরিবল করলে? হরি তো আমার শত্রু, পরম শত্রু। কেন?
হিরণ্যাক্ষকে হরি বধ করেছিল। তো আজীবনের শত্রুতার জন্য কি করলো হিরণ্যকশিপুর ওই কীর্তন করতে করতে বলছে, স্বামী তুমি আর আমি তো ঘরে আছি, তোমার বন্ধুরা অপমান হয়ে যাবে, তাহলে আমরা একটু যদি কীর্তন করে যদি একটু ইয়ে করতে পারি, তো এটা তো ঘরের ব্যাপার। দুই স্বামী স্ত্রী এরকম করতে করতে সঙ্গম করেছিল। বলছে কালকে থেকে আর তোমাকে নাচতে হবে না। এই হরিনামের মধু সুধাই এতই মধুর, যার কানের মধ্যে পড়ে অসুরও বাবা অদ দৈত্য অসুর সেই দৈত্য অদ্বৈতই পরিণত হয়। গয়াধুকে বাড়িতে রেখে হিরণ্যকশিপুর ওই যে হরির নাম শ্রবণ করেছে, চলে গেল একবার বাবা সেই হচ্ছে পর্বতে গিয়ে সেই পুরা সাধনা শুরু করে দিল। কি করলো, হেট মুন্ডু আর ঊর্ধ্বপদ করে সেই সাধনা শুরু করেছে। ইন্দ্ররাজ, স্বর্গের রাজা ইন্দ্র ভয়েতে কম্পিত হলো, আমার আসনটা বুঝি যায় যায়, এত বড় সাধনা। ব্রহ্মা টলে গেল। ব্রহ্মা এসে বলছে হিরণ্য হিরণ্যকশিপুর কি হলো এত সাধনা? বলছে প্রভু আমি অমরত্ব বর চাই। বলছে অমরত্ব তো হবে না, তা বাদে তুমি কি চাও? বলছে আমি না সন্ধ্যাকালে মরবো, না সকালকালে মরবো, না দিবাতে, না রাত্রিতে, না আমি কোনো পশু পাখি, না কোনো কিছু, না মানুষজন, না দেই দেবতা কারো হাতে আমি মরতে চাই না, না ঘরে মরবো, না বাইরে মরবো, না আকাশে, না বাতাসে, ঊর্ধ্বে মরবো না, কোথাও মরবো না, এরকম যদি আশীর্বাদ দাও। বলছে তথাস্তু। একটার পর একটা ব্রহ্মা তথাস্তু তথাস্তু করে গেল। হিরণ্য হিরণ্যকশিপুর হাসতে হাসতে উল্টে পড়ছে, হা হা হা, আমি তো অমরত্ব বর পেয়ে গেলাম। বলছে হাসছো কেন হিরণ্যকশিপুর? বলছে আমাকে তো কেউ মারতে পারবে না, অমরত্ব অমর হয়ে গেলাম। চারিদিকে লম্ফ ঝম্প শুরু করে দিল। তার গর্ভের সন্তান যে গয়াধুর সন্তান প্রসবাকালীন অবস্থায়, সন্তান অন্তঃসত্ত্বাকালীন অবস্থায় ইন্দ্ররাজ টানতে টানতে নিয়ে গেল। বলছে না, রাক্ষসের ছেলে রাক্ষস হবে, এ যদি এত ক্ষতি করে হিরণ্যকশিপুর তাহলে তার সন্তান কি হবে? টানতে টানতে নিয়ে গেল। বলছে তার পেটের সন্তানটাকে লাথি মেরে তাকে মেরে দিবে। গয়াধু রাস্তায় কান্না করতে করতে যাচ্ছে, চিলতাহানি হয়েছিল ইন্দ্ররাজের হাতে। প্রভু নারায়ণ কি করলো, নারদমুনিকে পাঠালো, যাও নিয়ে আসো তুমি গয়াধুকে। পথে বাধা হয়ে দাঁড়ালো নারদমুনি, নিয়ে আসলো তার নিজের আশ্রমে। হরিকথা নাম সংকীর্তন শ্রবণ করে পূজা পাঠ দিয়ে পূজার পুষ্প চয়ন করে চন্দন বেটে দিনটা কাটিয়ে দিল। আর প্রহ্লাদ কি করলো, মহামুনি নারদ আশীর্বাদ করলো, যতদিন তোমার স্বামী আসবে না ঘরে ততদিন তোমার সন্তান পেটেই থাকবে। থেকে গেল বাবা বারোটা বছর। আর কি করলেন, তারপরে সন্তান জন্ম দিলেন, একদম ভক্তিপূর্ণ শিশু, হরিভক্ত কৃষ্ণ ভক্ত সন্তান, সবসময় ধুলাই গড়াগড়ি যায় কৃষ্ণ কথা বলতে বলতে। তারপর কি করলো, এই যে দেখো সৎসঙ্গে কত, তাই তো বলেছে যদি সাধুগুরুরা বলে যদি কৃষ্ণ কথা হরিকথা ভাগবত আস্বাদন করে সন্তান ধারণ করেন, অবশ্যই সন্তান আপনার ভক্তিপূর্ণ হবে, পিতামাতাকে ভাত দেবে ভবিষ্যতে।
আর এই তিথি নক্ষত্রগুলো মেনে চলতে হবে, সনাতনীদের এটা কর্তব্য। না হলে আমরা এত জ্বালা যন্ত্রণা ভোগ করছি, একটা করে সন্তান তবুও ভাত দিচ্ছে না, কি অবস্থা। তারপরে ভক্ত প্রহ্লাদ এলো আর হিরণ্যকশিপুকে বলছে, পিতা সব জায়গায় শুধু বাধা দেয়, কৃষ্ণ নামে বাধা, তার একটাই অপরাধ। বলছে তোমার এত কৃষ্ণ কৃষ্ণ এত হরি হরি বলো, তোমার হরি কি এই পোলের মধ্যে আছে, স্তম্ভের মধ্যে আছে? এখানেই আছে। যেই স্তম্ভ ভেঙে দিল তো কি হলো, ভগবান ভগবান নারায়ণ কি করলো, নরসিংহ রূপ ধরে মারলো, না পশু না কিছু, দিনেও মারলো না, রাতেও মারলো না, দুপুরেও মারলো না, কিছু করলো না। তো সন্ধ্যার আগে যে কালটা, সেই কাল সময়ে কি করলো, ঘরের দরজার চৌকাঠে বসে মারলো। তাই বলে চৌকাঠের মধ্যে নারীদের বসতে নাই, নারীদের চুল ছাড়ে দিয়ে কোথাও যেতে নাই, নারীদের সন্ধ্যাবেলা এদিক ওদিক গমন করা নিষেধ। কিছু নিয়ম আছে বাবা, পালতে হবে। আমরা যেহেতু মেয়ে, আমাদের উপরই সংসার ডিপেন্ড করে, পুরুষের জীবন এই নারীরই হাতে। তাই এই দিনগুলোতে পুরুষদের কখনো বাধ্য করবেন না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও পরের ভিডিও নিয়ে আসবো। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।